হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। অয়ন্তিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। এই যে তোমার দাদাভাই বেরোচ্ছিল, আমি আর তোমার দাদাভাই যাচ্ছি পুজোর শপিং করতে। দেখতে পাচ্ছ বেরোতে না বেরোতেই তারপর হয়ে চলে এলো বৃষ্টি। বৃষ্টি সবকিছু পণ্ড করে দিল, কিন্তু কি করা যাবে, ওখানে একটু দাঁড়িয়ে তারপরে চলে এলাম তোমার দাদার বাইক, দাদাভাইয়ের বাইকের কভারটা ছিঁড়ে গেছিলো, তাই কভারটা পরাতে। তারপরে বাইকের কভারটা লাগিয়ে দেওয়ার পর ওখানে পেমেন্ট করে তারপরে আমরা চলে এলাম হেলমেট দোকানে, কারণ আমার হেলমেটটা মানে খুবই সামনের কাজটা ভেঙে গেছিলো, দেখতে বাজে লাগছিল, তাই তোমার দাদাভাই হেলমেটটা ঠিক করে দিচ্ছিল। বলে চলো হেলমেটের কাজটা একটু ঠিক করে দিই, বলে হেলমেট হেলমেটের কাজটা উনি ঠিক করে দিয়ে তারপরে আমরা দুজনে মিলে ওখানে গল্প করছিলাম। আবার চলে এসেছিলো বৃষ্টি, বলছিল যে দেখলে তো বারবার বৃষ্টি এসছে, চলো আজকের আর যেতে হবে না শপিং করতে। আমি বললাম যে না, যখন আমি এসেছি আমি আর বাড়ি যাব না, কারণ জানি এরপরে আমাকে আর তুমি নিয়ে বেরোবে না। বলে লাস্টে আমরা এক জায়গায় ওয়েট করছিলাম আর দুজনে মিলে গল্প করছিলাম যে তুমি আমাকে নিয়ে বেরোও না, হ্যানা ত্যানা অনেক কিছু বলেছি। তারপরে বলছিলাম যে দেখো আমি সেজেছি, তুমি আমার দিকে দেখেছো, এইসব কথা বলছিলাম, দেখো আমাকে কেমন লাগছে। তারপরে ও হাসছিল, অনেক কিছু বলছিল টুকটুক করে। তারপরে ওখান থেকে হেলমেট তো সারাতে এত দেরি হচ্ছিল, তা ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম মাম্মার জন্য একটা হেলমেট কিনতে, কারণ মাম্মার হেলমেট ছিল না। আর বাচ্চা মানুষ একটা দেখো বিপদের তো আশঙ্কা থেকেই থাকে, সেজন্য বাচ্চা মানুষ ওরও তো একটা হেলমেট লাগবে। তাই সেই জন্য আমরা দোকানে থেকে হেলমেট নিলাম একটা, যেটা ওর বাবা ওকে গিফট করেছিল জন্মদিনে। তারপরে হেলমেটটা নিয়ে চলে এলাম। আমার হেলমেটটা যে কাজটা ভেঙে গেছিলো সেটা সারানো হয়ে গেছিলো। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এলাম নিউ মার্কেটে। এখান থেকেই আমরা শপিং করব, মাম্মার জন্য, আমার জন্য আর তোমার দাদাভাইয়ের জন্য শপিং করব। দেখো নিউ মার্কেটে এসে গেছি, এসে দোকানগুলো দেখছিলাম যে কোন দোকানে যাওয়া যায়। কোনো কোনো দোকানে জামা পছন্দ হচ্ছে, তো মানে জিনিসপত্র পছন্দ হলে দামটা অনেকটা বেশি বলছে, আবার কোনো কোনো দোকানে দামটা কম কিন্তু জিনিসটা আমার ভালো লাগছিল না, তাই আবার উপরে চলে এলাম। উপর থেকে এসে দেখলাম এখানে এই জামাগুলো ভালো লাগছিল। এখানে এই জামাগুলো পরে একটু দেখছিলাম, মানে উপর থেকেই দেখছিলাম যে তোমার দাদাভাইকে বলছিলাম দেখো তো আমাকে কেমন লাগে, বলে ওখান থেকে কি জামা নিলাম সেটা পরে তোমাদেরকে দেখাবো বলে চলে এলাম মাম্মার জন্য ড্রেস কেনার জন্য। মাম্মার জন্য এখানে নতুন নতুন জামা দেখছিলাম কেমন, অনেক আমি বলছিলাম যে ফ্রক তো অনেক পরেছে, একটু নতুন ধরনের কোনো ড্রেস বের করুন। তা ওরও নতুন ভাড়া ড্রেস দেখাচ্ছিল। তারপরে তোমার দাদাভাই ওখান থেকে পেমেন্ট করে চলে এসেছিলাম জুডিওতে। তোমার দাদাভাই গেঞ্জি নেবে, একটা হোয়াইট কালারের ওর গেঞ্জি খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ওটা পাচ্ছিল না। ওখান থেকে আমরা বেরিয়ে, মানে ওখানেও স্টক শেষ হয়ে গেছিলো ফের জুডিওতে, তাই ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম টিভির দোকানে, মানে টিভির শোরুমে, সরি টিভি শোরুমে, কারণ ওখানে মাম্মাকে মানে মা গিফট করবে জন্মদিনে টিভি, মানে সবাই সব তো গিফট করেছিল, কিন্তু মা ওকে জন্মদিনে টিভি গিফট করবে, সেই জন্য আমি বসেছিলাম। তোমার দাদাভাই কথা বলছিল যে কেমন হবে বা কেমন হলে ভালো হয়, এইসব কথা বলছিল। আর বলছিল ইনস্টলমেন্টে নিলে কত কী দাম পড়বে, এই কথাগুলো বলছিল। তারপরে ওখান থেকে আমরা ইনস্টলমেন্ট আর করিনি, ক্যাশ ক্যাশে পেমেন্ট করে আমরা চলে এসেছিলাম। আর সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি, মানে শরীরটা কেমন করছিলো। আর তোমার দাদাভাইও খুব রেগে যাচ্ছিলো, সেই জন্য চলে এলাম স্যুপ চাউমিন দোকানে। তোমার দাদাভাই স্যুপ চাউমিন খাচ্ছিলো, তারপরে আমাকেও মানে আমাকেও এক প্লেট দিয়েছিল, আমিও বসে একটু খাচ্ছিলাম। খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছিলাম। মানে মায়ের জন্য শাড়ি কেনা হয়নি, আর মানে বাবার জন্য গেঞ্জি কেনা হয়নি, এগুলো কেনা হয়নি বলে মানে অর্ধেক শপিং করেছি আর অর্ধেক কিছু হয়নি। আবার ওখান থেকে বেরিয়ে চলে এলাম আমাদের মাঠপুকুরে। মানে মাঠপুকুর থেকে মায়ের জন্য শাড়ি নিচ্ছিলাম। এখান থেকে দেখলাম মায়ের জন্য কী শাড়ি নেওয়া যায়, এগুলো দেখছিলাম। দেখার পর মানে শাড়িগুলো কিছু কিছু শাড়ি পছন্দ হচ্ছে, আবার কিছু কিছু শাড়ি পছন্দ হচ্ছিল না। তারপরে দেখলাম একটা শাড়ি পছন্দ হয়েছিল, তা কী শাড়ি পছন্দ করলাম সেটা তোমাদেরকে পরে দেখাবো। এবার ওখানে আমার বোন ফোন করেছিল যে দিদি মেয়ের জন্য কি জামা নিবি বল। আমি বললাম কি নিবি, ও তো মাসিমণি হয় যাই হোক একটা নিবি বলে ফোন করেছিল। তারপরে চলে এলাম বাবার জন্য গেঞ্জি কিনতে, মানে বাবার জন্য গেঞ্জি প্যান্ট বাবার বানানো থাকে, তা বাবা ও বলছিল যে একটা গেঞ্জি দেওয়া যাক বলে ওই জন্য একটা গেঞ্জি দেখছিল। তখন থেকে গেঞ্জিটা কিনে আমরা ফের বাড়ি চলে এসেছিলাম। না না সরি, আর একটা দোকানে ঢুকেছিলাম, কারণ ওই আমাদের পুচকেটা ছিল। পুচকে বলতে ওই আমার ছোট্ট যে পুচকেটার ছবি দেখেছো, ওই ভাইয়ের জন্য একটা জামা নিচ্ছিলাম, আর শুভর দিদির মেয়ের জন্য একটা নিচ্ছিলাম জামা। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম মাম্মাকে নিয়ে। আবার যাচ্ছিলাম ওই হকার্সে, মানে ওর মাসিমণি আর মেসো বলছিল যে ওকে নিয়ে আয়, কেমন লাগ মানে ও কেমন জামা প্যান্ট পরবে বা কেমন ও তো শরীরটা রোগা, একটু পরে দেখিয়েও নেবো, এই জন্য ওকে নিয়ে গেছিলাম। আর এই হেলমেটটা কিনেছিলাম, ওর সাথে একটু লাগছিল যে খুব ভালো লাগছে, কে কিনে দিয়েছে এগুলো বলছিল। তাই হকার্সে ও আমরা এই চারজনে মিলে চলে এলাম। এসে হকার্সে জামা দেখছিলাম, কিন্তু ওখানে নতুনত্ব কিছুই ছিল না, শুধু ছিল ফ্রক। সেই জন্য আমাদের ভালো লাগছিল না বলে ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে আবার চলে এলাম প্যান্টালুন্সে। প্যান্টালুন্সে ওখানে গিয়েও জামা প্যান্টগুলো দেখছিলাম, বাট সত্যি কথা বলতে আমার মেয়ের গায়ে মানে মাংস নেই, শুধু লম্বা, মানে গায়ে একটুও তো সত্যি মাংস নেই। মনে হচ্ছে যে একটু যদি মোটা হতো তাহলে জামাগুলো হতো। সব জামা প্যান্টগুলো দুবার দুটো না তিনটে জামা দেখেছিলাম, পছন্দ হয়েছিল, সেগুলো নিয়ে ওর মাসিমণি ট্রায়াল রুমে গেছিলো যে দেখি একে পরিয়ে দেখি, তারপরে সেই জামাগুলো নেবো বলে ওকে ট্রায়াল রুমে নিয়ে গেছিলো। গিয়ে ওকে পরিয়ে দেখলো যে না জামা হচ্ছে কিন্তু প্যান্টটা হচ্ছে না, একদম প্যান্টটা পুরো কোমর থেকে খুলে যাচ্ছিলো বলে আমরা খুব হাসাহাসি করছিলাম। তারপর ওখান থেকে কিছু হলো না বলে চলে গেলাম আবার নিচেই, মানে ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে, মানে সামনে ওখান থেকে হকার্সের সামনেই একটা রেস্টুরেন্ট ছিল। মানে এবার ও, আমি বললাম যে দেখ আমরা এক্ষুনি চাউমিন খেয়ে এসেছি, আমাদের ভালো লাগছে না, কিন্তু বললো তোরা না খাস তোরা কিন্তু বসে থাকবি। বললাম তা কী করে হয়? বলছে না তুই চ না একটুকুনি খাবি কিছু বলে ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করলাম। মানে বাড়ি আসতে আমাদের মানে সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো, কারণ মাকে বলেছিলাম আমরা আসবো একটু দেরি হবে বলে গেছিলাম। এবার এখানে এরা কি কথা বলছিল, হাসাহাসি করছিল, বাট আমি কি কথা বলছিল সেটা আমি বুঝতে পারিনি, সেই জন্য একটুখানি ছবি ক্লিক তুলে নিয়েছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম। এখানে সেই দোকানে কি ছোটো ছোটো মৌরি আর চিনি মতো দেয়, ওটা মাম্মা আর মাম্মার পাপা দুজনে খেয়ে নিচ্ছিলো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম বাড়িতে। সত্যি সারাদিন খুবই কষ্ট হয়েছিল। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। বাই।